আর ঘুমের দেরি হয়ে যাচ্ছে, পৌনে তিনটা বাজে। চলো গোপুসোনাকে ঘুম পাড়াবো কিভাবে, চলো দেখ। খাচ্ছে আমাদের সেকেন্ড গপু খাচ্ছে, নে এবার
আবার ওটা ঢাকা দিয়ে রেখে দিবা। থামো, আমি নিবো।
গোপুসোনার জন্য বিছানা হচ্ছে, দেখো খুব ঘুমিয়ে ওর খুব ঘুম পেয়ে গেছে। বাড়িতে চাদর বালিশ সব বানানো হয়েছে দেখো গোপুসোনার জন্য। এখন গোপুসোনা আমাদের ঘুমোবে।
জলটা ঢাকা দিবা, থামো।
ফ্যান চালিয়ে দাও গোপুসোনার জন্য, ফ্যান আছে। এখন আমাদের শুয়ে পড়বে।
হ্যাঁ,
গোপুসোনার আর জামা কই গো গোপুসোনার জামা?
জামা লাগবে না, ওটাই পরিয়ে দাও।
ওটা পরিয়ে না না গোপুসোনা এটা পরে ঘুমাতে পারে নাকি গরমের মধ্যে? তুমি ঘুমাতে পারো বলো? আমরা যেমন গরমে এখন নাইট ড্রেস পরেছি, তেমনি গোপুসোনা একদম খুলে দিবে সব। খুলে দিয়ে গোপুসোনা গোপুসোনাকে এই দেখো এটা পাতলা জামা পরানো আছে। গোপুসোনা এখন পাতলা জামা পরে
আমি ইঁদুরের জন্য খাওয়ার জন্য বিস্কুট দিয়েছি।
দেখো একটু মশারি টশারি, না মশারি লাগবে না। গোপুসোনা শুয়ে পড়ো, গোপুসোনা শুয়ে পড়ো তুমি। ফ্যান চালিয়ে দিয়েছি, গোপুসোনা এখন শুয়ে পড়বে। থাকুক ফ্যান চালানো থাক।